ইতিহাস কি শুধুই বইয়ের পাতায় আটকে থাকার বিষয়? না, প্রযুক্তির জাদুতে ইতিহাস এখন জীবন্ত। বাংলাদেশের সবচেয়ে আধুনিক সামরিক জাদুঘরে আপনাকে স্বাগতম। বাংলাদেশের সবচেয়ে আধুনিক সামরিক জাদুঘরটি আপনাকে এমন এক অভিজ্ঞতা দিবে যেখানে ইতিহাসের প্রতিটি মুহূর্ত অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এখানে ইতিহাসের বিভিন্ন দিক এতটাই জীবন্তভাবে ফুটে উঠেছে যে আপনি প্রতিটি ঘটনার সঙ্গে নিজেকে যুক্ত অনুভব করবেন। চলুন দেখে আসি কেমন হয় এই অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম viewers, welcome to HashiExplores. Bangladesh সামরিক জাদুঘর ঢাকার বিজয় সরণিতে নভ থিয়েটারের পাশে অবস্থিত 10 একর জমির উপর নির্মিত একটি আধুনিক সামরিক জাদুঘর। সামরিক জাদুঘর বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হয়, যা এটিকে আরও নিরাপদ, সুসংগঠিত এবং আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ করেছে। এখানকার সার্বিক ব্যবস্থাপনা সেনাবাহিনী দ্বারা পরিচালিত, যা দর্শনার্থীদের জন্য একটি গাইডেড ও নিরাপদ অভিজ্ঞতা নিশ্চিত করে। বাংলাদেশ সামরিক জাদুঘরে আসার জন্য আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার বিজয় সরণিতে। বিজয় সরণিতে আপনি মেট্রো রেল, বাস কিংবা সিএনজি করে আসতে পারবেন। বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিট হাঁটার পথ পেরিয়েই সামরিক জাদুঘর। প্রবেশের জন্য টিকিটের মূল্য ছিল জনপ্রতি মাত্র 100 টাকা। অন্যান্য দেশসমূহের দর্শনার্থীদের জন্য জনপ্রতি 500 টাকা এবং সার্কভুক্ত দেশসমূহ দর্শনার্থীদের জন্য জনপ্রতি 300 টাকা। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান। এই সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি 300 টাকা প্রযোজ্য হবে। 5 বছরের নিচে বাচ্চাদের জন্য টিকিটের প্রয়োজন নেই। যদি আপনারা সামরিক জাদুঘরে ঘুরতে যাওয়ার প্ল্যান করেন তাহলে আগে সময়সূচিটা জানাটা খুব দরকার, তাই না? আমি আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি কখন খোলা থাকে। শনিবার থেকে মঙ্গলবার সকাল 10টা 30 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত ওপেন থাকে। বৃহস্পতিবার সকাল 10টা 30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ওপেন থাকে। শুক্রবার খোলা থাকে বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। বুধবার এবং সরকারি ছুটির দিনে জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়া অনলাইনে টিকিট ক্রয়ের সুবিধা রয়েছে। জাদুঘরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট কিনতে পারবেন। টিকিট ক্রয়ের পর প্রিন্ট বা ডাউনলোড করে কপি জাদুঘরে প্রবেশের সময় প্রদর্শন করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ জাদুঘরে সাধারণত কাচ ঘেরা বাক্সে বিভিন্ন জিনিস সাজানো থাকে, যা দেখতে অনেকটা একই রকম লাগে। কিন্তু সামরিক জাদুঘরে এই ধারণাকে পুরোপুরি বদলে দিয়েছে। এখানে প্রদর্শনীগুলো শুধু দেখার জন্য নয়, বরং প্রযুক্তির মাধ্যমে আরো জীবন্ত ও আকর্ষণীয় করে উপস্থাপন করা হয়েছে। আধুনিক display, interactive screen, 3D model ও ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে একে করেছে তথ্যবহুল ও উদ্ভাবনী। এটি শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, বরং এক অসাধারণ শেখার অভিজ্ঞতা। এই জাদুঘরটি মোট 5টি ফ্লোর নিয়ে গঠিত, যেখানে আন্ডারগ্রাউন্ডে রয়েছে 2টি ফ্লোর এবং উপরে রয়েছে 3টি ফ্লোর। এর মধ্যে রয়েছে নৌবাহিনী গ্যালারি, সেনাবাহিনী গ্যালারি এবং বিমান বাহিনী গ্যালারি, এবং রয়েছে জাতিসংঘ শান্তি মিশন গ্যালারি। আন্ডারগ্রাউন্ডে 2টি ফ্লোরে রয়েছে নৌবাহিনীর ইতিহাস এবং নৌযুদ্ধের সরঞ্জাম এবং নৌবাহিনীর বিভিন্ন যুদ্ধের সরঞ্জাম যুদ্ধজাহাজের মডেল এবং অস্ত্রশস্ত্র প্রদর্শিত রয়েছে। আর রয়েছে ভার্চুয়াল রিয়েলিটি জোন, যেখানে দর্শনার্থীরা VR প্রযুক্তির মাধ্যমে নৌযুদ্ধের রিয়েল অভিজ্ঞতা নিতে পারবেন। সেনাবাহিনী গ্যালারিতেও রয়েছে সেনাবাহিনীর ইতিহাস এবং যুদ্ধাস্ত্র, এবং বিমান বাহিনী গ্যালারিতে রয়েছে বিমান বাহিনীর বিমান এবং অভিযানের গল্প। প্রথমে চোখে পড়বে একটি আধুনিক আকৃতির ভবন, যা পুরো museum এর কেন্দ্রবিন্দু। ঠিক এর সামনেই রয়েছে বিশাল জলাধার ও ঝর্ণা। museum এর পরিবেশকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। ভবনের ডিজাইন অত্যন্ত নান্দনিক ও আধুনিক, যা প্রতিফলিত করে বাংলাদেশের সামরিক দক্ষতা ও ঐতিহ্য। এই দৃশ্যটি হলো বাংলাদেশ সামরিক জাদুঘরের বাইরের অংশ, যেখানে যুদ্ধের দৃশ্য তুলে ধরার জন্য কিছু সৈনিকদের মূর্তি স্থাপন করা হয়েছে। কেউ হাঁটু গেড়ে অস্ত্র তাক করে আছেন, কেউ সামনে এগিয়ে যাচ্ছেন, আর কেউ আহত সহযোদ্ধাকে সাহায্য করছেন। জাদুঘরের ভবনের উপরে একটি যুদ্ধ বিমানও দেখা যাচ্ছে, যা সামরিক শক্তির প্রতীক। চারপাশে ছড়িয়ে থাকা সবুজ ঘাস আর খোলা পরিবেশ পুরো এলাকাটিকে আরো প্রাণবন্ত করে তুলেছে এবং সবুজ মাঠের মাঝে স্থাপিত এই মূর্তিগুলো যেন আমাদের সাহসী সৈনিকদের বীরত্বের এক জীবন্ত প্রতিচ্ছবি। মূর্তিগুলোতে সৈনিকদের যুদ্ধের প্রস্তুতি ও অবস্থান ফুটিয়ে তোলা হয়েছে। এই পুরো সেটআপ যেন মুক্তিযুদ্ধ কিংবা সামরিক অভিযানের কোনো মুহূর্তের চিত্রায়ন, যা দর্শনার্থীদের কাছে বাস্তব অভিজ্ঞতা তুলে ধরার জন্য ডিজাইন করা হয়েছে। এই যে দৃশ্যটা দেখছেন, মনে হচ্ছে যেন সত্যি একটা জাহাজের ডেকে দাঁড়িয়ে আছি, আর সামনে বিস্তীর্ণ সমুদ্র। কিন্তু মজার ব্যাপার হলো, এটা আসলে বাংলাদেশ সামরিক জাদুঘরের নৌবাহিনী গ্যালারির এক অসাধারণ অগমেন্টেড রিয়েলিটি প্রদর্শনী। এই ডিসপ্লেতে বিশাল এলইডি স্ক্রিনের মাধ্যমে এমনভাবে সমুদ্রের দৃশ্য দেখানো হচ্ছে যেন দর্শকরা সত্যিকারের একটি যুদ্ধজাহাজে দাঁড়িয়ে আছেন। ঢেউয়ের আওয়াজ, আকাশে উঠে থাকা গাংচিল আর সূর্যাস্তের এই মনোমুগ্ধকর পরিবেশ মুহূর্তে দর্শকদের বাস্তবিক অনুভূতি এনে দেয়। এখানে দাঁড়িয়ে আপনি বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন অভিযানের অভিজ্ঞতা নিতে পারবেন। প্রযুক্তির এমন এক চমৎকার ব্যবহার যা ইতিহাস আর বাস্তবতার মাঝে দূরত্ব কমিয়ে দিয়েছে। এটি হলো ডিজিটাল 360 ডিগ্রি ফিশ ট্যাঙ্ক। এই অত্যাধুনিক ট্যাঙ্কটি নতুন ধরনের প্রযুক্তি ব্যবহার করে, যা দর্শকদের একটি সম্পূর্ণ 360 ডিগ্রি দৃশ্য উপভোগ করতে দেয়। ট্যাঙ্কের ভিতরে ভার্চুয়াল মাছ ও জলজ প্রাণী চলাচল করে, আর এই পরিবেশটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন দর্শকদের মনে করেন যেন তারা বাস্তবে একটি জলাশয়ের মধ্যে দাঁড়িয়ে আছেন। এটি শুধুমাত্র প্রযুক্তির আধুনিক ব্যবহার নয়, বরং এটি বাংলাদেশের সামরিক জাদুঘরের এক নতুন আকর্ষণও। প্রযুক্তির ছোঁয়ায় প্রকৃতির সৌন্দর্যকে আরো জীবন্ত করে তুলেছে। বাংলাদেশ সামরিক জাদুঘর পরিচিত কাচ ঘেরা পুরনো জাদুঘরগুলোর ধারণা থেকে একদম আলাদা। এটি ইতিহাস ও প্রযুক্তির মিশেলে গড়ে ওঠা একটি আধুনিক ও ইন্টারেক্টিভ প্রদর্শনী কেন্দ্র, যা দর্শকদের জন্য নতুন এক অভিজ্ঞতা এনে দেয়। এখানে প্রদর্শিত মডেলটি একটি মুঘল যুদ্ধজাহাজের প্রতিরূপ, যা বাংলায় নির্মিত হয়েছিল এবং মুঘল সাম্রাজ্যের শাসনামলে ব্যবহার করা হতো। এসব জাহাজগুলো ছিল 2 বা 3টি পাল বিশিষ্ট। এটি একটি সিমুলেশন ডিসপ্লে, যেখানে ভিজুয়াল স্ক্রিনের মাধ্যমে আন্ডার ওয়াটার অপারেশনের অভিজ্ঞতা তৈরি করা হয়েছে।
বিশাল এলইডি বা প্রজেকশন স্ক্রিনে ডিজিটাল সমুদ্রের দৃশ্য দেখানো হচ্ছে, যেখানে একটি বিশাল তিমি, মাছ ও সামুদ্রিক পরিবেশ দেখানো হচ্ছে। এটি একটি সম্পূর্ণ অভিজ্ঞতা তৈরি করা হয়েছে, যা দর্শকদের আন্ডার ওয়াটার অপারেশন অনুভূতি দিতে সাহায্য করে। আপনি যখন এখানে থাকবেন, আপনার এমন অভিজ্ঞতা হবে যে আপনি সত্যি সমুদ্রের নিচে আছেন। বিমান বাহিনী গ্যালারিতে আপনি যেসব মডেল দেখতে পারবেন, এগুলোর মধ্যে হচ্ছে প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমান, হেলিকপ্টার, রাডার, সেগুলোকে অত্যন্ত বিস্তারিতভাবে সাজানো হয়েছে। বিমান বাহিনী গ্যালারিতে যে মডেলগুলো ছিল, আমি রিসেন্ট বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে গিয়েছিলাম, যেখানে রয়েছে বাস্তব প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমান, হেলিকপ্টার, রাডার এবং অন্যান্য সরঞ্জাম, যেখানে রয়েছে ইঞ্জিন এবং ধ্বংসাবশেষ। এছাড়া রয়েছে রকেট, বোমা, যেগুলো মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল এবং এগুলো একসময় আকাশে উড়েছিল। এবং রয়েছে অপারেশন কিলো ফাইট। আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে যা বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর নিয়ে, যেখানে আপনি বাস্তব যন্ত্রপাতি ও বিমানের বিস্তারিত অনেক তথ্য আছে যেগুলো আপনি জানতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে বিমান বাহিনী জাদুঘরের ভিডিওটির লিংক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন এবং অনেক তথ্য জানতে পারবেন আমার এই ভিডিওটি থেকে। সেনাবাহিনী গ্যালারিতে সেনাবাহিনীর ইতিহাস, তাদের বীরত্বপূর্ণ যুদ্ধ এবং বিভিন্ন যুদ্ধাস্ত্র দেখতে পাবেন। ট্যাঙ্ক, রাইফেল, ইউনিফর্ম এবং মেডেলের প্রদর্শনী রয়েছে। এছাড়া আউটডোর সেকশনে রয়েছে ট্যাঙ্ক, ফাইটার জেট এবং সামরিক যানবাহনের বিশাল সংগ্রহ। দর্শনার্থীরা বহিরাঙ্গন পরিবেশে বাস্তব অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম দেখার সুযোগ পাবেন এবং এর সাথেই রয়েছে সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং নৌবাহিনী গুরুত্বপূর্ণ সরঞ্জামের প্রদর্শনী। বাংলাদেশ সামরিক জাদুঘর সত্যিই এক নতুন অভিজ্ঞতা। এটি কেবল একটি প্রদর্শনী নয়, বরং এটি একটি ইন্টারেক্টিভ ইতিহাসের যাত্রা, যেখানে দর্শনার্থীরা প্রযুক্তির মাধ্যমে আমাদের সামরিক বাহিনীর বীরত্বগাথা অনুভব করতে পারেন। যদি আপনি ইতিহাস, প্রযুক্তি এবং সামরিক শৌর্যের এক অসাধারণ সংমিশ্রণ দেখতে চান, তাহলে এই জাদুঘর অবশ্যই আপনার জন্য পারফেক্ট গন্তব্য। জাদুঘরের পরিবেশটাই এমন যে এখানে ঢুকলেই মনে হবে একটা ভিন্ন জগতে চলে আসছি, আর সেই অভিজ্ঞতা আরো প্রাণবন্ত করে তোলে এখানকার সাউন্ড ইফেক্ট। যুদ্ধ বিমান, ট্যাঙ্কের শব্দ কিংবা অস্ত্রের ধাতব ধ্বনি, সবকিছু মিলে ইতিহাস যেন কানে বেজে ওঠে। যদি আপনি এখানে আসেন, চোখ বন্ধ করে একবার শোনার চেষ্টা করবেন কেমন লাগে। এই জাদুঘর শুধু ইতিহাস প্রেমীদের জন্যই নয়, বরং সব বয়সী মানুষের কাছেই খুবই জনপ্রিয়। বয়স্করা এখানে এসে পুরোনো দিনের যুদ্ধের স্মৃতি ও ইতিহাসের সঙ্গে সংযোগ অনুভব করেন। তারা হয়তো সেই সময়ের গল্প শুনেছেন বা দেখেছেন, এবং তরুণরা বাস্তবে যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এবং নানা সামরিক সরঞ্জাম দেখে রোমাঞ্চিত হয়। আর বাচ্চারা শেখে তাদের দেশের গৌরবময় ইতিহাস। বাচ্চারা বইয়ের পাতায় যেসব যুদ্ধ বিমান, ট্যাঙ্ক এবং অস্ত্র দেখে, এখানে তারা সেগুলো বাস্তবে দেখতে পায়। ইতিহাসকে শুধু পড়ার পরিবর্তে তারা শুনতে, দেখতে এবং অনুভব করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা তাদের দেশের মুক্তিযুদ্ধ, বীরত্ব এবং আত্মত্যাগের গল্প শেখায়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস।
এই museum শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য এক অসাধারণ শিক্ষা সফর। বইয়ের পাতার বাইরে বাস্তব অভিজ্ঞতা নিতে পারবে, তাই বাচ্চাদের ইতিহাস ভালোবাসতে শেখানোর জন্য এমন জায়গায় নিয়ে আসা অবশ্যই দরকার। আজকের মতো এখানেই শেষ করছি। সামরিক জাদুঘর নিয়ে আপনার ধারণা কি ছিল? এখানে এসে কেমন লাগবে বলে মনে হয় কমেন্টে জানাবেন। এমনই আরও দারুণ সব জায়গার গল্প এবং অভিজ্ঞতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন কন্টেন্ট মিস না করতে চাইলে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।